আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে কথা বলবো চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ সেবন করার কুফল সম্পর্কে। অর্থাৎ গত ৩ তারিখে একজন রোগীকে দেখেছিলাম। ওনার চোখে পোকা পড়েছিল এবং ওখান থেকে চোখ ঘষাঘষি করার কারণে অনেকটা খচখচানি অনুভব হয়েছিল। তো তারপরে উনি ফার্মেসি থেকে প্রেসক্রিপশন অনলি একটা মেডিসিন, অর্থাৎ যেটা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া চোখে দেওয়া সম্ভব না বা প্রেসক্রিপশন অনলি এই কথাটা যেখানে লেখা থাকে যে কোনো ওষুধেই, সেই ওষুধগুলো বা ড্রপ বা যে কোনো কিছুই হোক না কেন, ঔষধ জাতীয় যেটাই আছে এটা চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করা উচিত নয়। কিন্তু উনি এই ওষুধটাকে ফার্মেসি থেকে নিয়েছিল এবং ফার্মেসি থেকে নেওয়ার পর ১৮ ঘন্টাতে প্রায় ৭ বারের মতো ব্যবহার করছে। অর্থাৎ আমরা জানি যে চোখের সাধারণত সমস্যায় যে ড্রপটা আমি দেখলাম, কোনো ওষুধের আমি নাম নিতে চাচ্ছি না। তো ওই ড্রপটা দিনের মধ্যে সর্বোচ্চ ৩ বার দেওয়া যাবে। কিন্তু এদিকে রোগী প্রায় ১৮ ঘন্টা সময়ব্যাপী আর কি, দিন রাত মিলে হবে। তো ৭ বারের মতো উনি ব্যবহার করছেন। একবার আমাকে বলল যে ৭ বারের মতো, আরেকবার বলল যে ৮ বারের মতো ব্যবহার করছেন। তো এই ওষুধটাকে অতিরিক্ত ব্যবহার করার ফলেই ওনার চোখের সমস্যা দেখা দেয়। তখন হচ্ছে আগে যে সমস্যা ছিল, একটু চোখ জ্বালাপোড়া করতো। কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে গিয়ে ওনার চোখে খচখচানি ভাব হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে, পানি পড়ার মতো একটা অবস্থা এবং চোখটা দেখলাম অনেকটাই লাল হয়ে গিয়েছে। তো এটা আসলে কেন হচ্ছে? তো ওইখানে যে মেডিসিনটা দেওয়া ছিল এটা ছিল প্রেসক্রিপশন অনলি একটা মেডিসিন। তো এই মেডিসিনটা সর্বোচ্চ যদি কোনো রোগীকে দেওয়া যায়, সর্বোচ্চ বিশেষ ক্ষেত্রে ৩ বার পর্যন্ত ব্যবহার করা যাবে, এর বেশি ব্যবহার করা যাবে না। বেশিরভাগ ক্ষেত্রে এই মেডিসিনটাকে ১ বার থেকে ২ বার পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে প্রতি ২৪ ঘন্টার জন্য। অর্থাৎ সকালে একবার, রাত্রে একবার, এইভাবেই ব্যবহার করা হয়। আবার যদি কোনো রোগীর ক্ষেত্রে বেশি সমস্যা হয়, সেক্ষেত্রে সকাল, দুপুর, রাত এই ৩ বার পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। কিন্তু এই রোগী ১৮ ঘন্টাতেই প্রায় ৭ বার ব্যবহার করেছিল। আমরা সাধারণত চিকিৎসা বিজ্ঞানের নিয়ম অনুযায়ী জানি যে, বা হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের যে একটা নিয়ম থাকে, অর্থাৎ আমাদের সদৃশ নীতি, কোনো ওষুধকে যদি বেশি মাত্রায় বা কোনো ভেষজকে বেশি মাত্রায় প্রয়োগ করা হয়, তখন অবশ্যই রোগ লক্ষণ বেশি হবে। আবার যদি কোনো ওষুধকে সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করা হয়, সেখানে অবশ্যই তাড়াতাড়ি দ্রবীভূত হবে। তো আমি ওনার ক্ষেত্রে এরকমটাই ভেবে নিয়েছি যে ওনার বেশি মাত্রায় ওষুধ প্রয়োগ করার কারণেই ওনার রোগগুলো বেশি হয়েছিল। অর্থাৎ এটা একটা অপচিকিৎসা, কারণ উনি কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়াই নিজের মন গড়া মতো ফার্মেসি থেকে প্রেসক্রিপশন অনলি একটা ড্রপ কিনে নিয়েছে। তো তার ফলে ওনার যখন সমস্যাগুলো দেখা গেল, সবকিছু পর্যালোচনা করে হোমিওপ্যাথিতে তাকে মেডিসিন সেবনের জন্য দেওয়া হলো। তো ২৪ ঘন্টা পর, অর্থাৎ উনি ৪ তারিখে আমার কাছে এসেছিলেন এবং ৫ তারিখে উনি জানালেন যে হচ্ছে ওনার অনেকটাই আরোগ্য হয়েছে। তো সকলের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা ভুল করেও হোমিওপ্যাথি নেন বা এলোপ্যাথি নেন, যে কোনো প্যাথি নেন না কেন, কোনো প্যাথি খারাপ নয়। যতক্ষণ অবধি এটা নির্দিষ্ট সীমার মধ্যে থাকবে ততক্ষণ অবধি কোনো চিকিৎসা পদ্ধতি খারাপ নয়। কিন্তু যদি আপনি নিজের মন গড়া মতো চিকিৎসকের পরামর্শ ছাড়াই কোনো কিছুকে ব্যবহার করেন, তাহলে হোমিওপ্যাথি বলুন, এলোপ্যাথি বলুন, ইউনানি, আয়ুর্বেদ, যে কোনো কিছুই বলুন না কেন, প্রত্যেকটাই আপনার জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে।
তো আশা করছি আপনারা কেউ আর চিকিৎসকের পরামর্শ ছাড়া যে কোনো সমস্যাই হোক না কেন ভুলক্রমেও কোনো ওষুধ সেবন করবেন না। তো সকলের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।